আল্লাহ বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, জমিনটা কম্পন শুরু হয়ে যাবে, ভূমিকম্প শুরু হয়ে যাবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন থেকে মানুষের মালগুলো বের হতে থাকবে, ধন সম্পদগুলো ফেটে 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 স্বর্ণ মণি মুক্তাগুলো বের হতে থাকবে। আর বেদিনরা বলবে, এই তো আমার মাল, এই মালের জন্য আমি আমার বাবাকে হত্যা করেছি, এই স্বর্ণের জন্য আমি আমার ভাইকে খুন করেছি, এই স্বর্ণের জন্য আমি আমার বোনকে আমার থেকে পৃথক করে দিয়েছি, আমি আমার মা বাবাকে ঘর থেকে বের করে দিয়েছি এই মালের জন্য। এই তো মাল। কিন্তু ওদিন জমিন বলবে, ওয়াখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা, মানুষগুলো একে অপরকে বলা বলি শুরু করবে, ইহুদিরা আরেক ইহুদিকে বলা বলি শুরু করবে, কি হয়ে গেল রে, জমিন তো দেখি সব কিছু প্রকাশ করে দিতেছে। ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, আল্লাহ বলেন, ও জমিন সব কিছু বের করে দে, জমিন সব কিছু বলে দিতে থাকবে, কোন ব্যক্তি কোন কোন জায়গায় অপরাধ করেছে, কোন ব্যক্তি কোন জায়গায় দাঁড়ায় অন্যের হক মাইরা খাইছে। জমিন যখন সঙ্গে সঙ্গে সব কিছু যখন প্রকাশ করতে শুরু করবে, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, জমিনের ভিতর যাহা কিছু লুকায়িত আছে সব কিছু উতলায়া দিবে। তখন মানুষগুলো বলা বলে শুরু করবে, ওয়াকালাল ইনসানু মা লাহা, জমিন তোমার কি হয়ে গেল, আমার বিপক্ষে এত নালিশ করেছ। তখন জমিন জবাব দিয়া বলবে, বিআন্না রাব্বাকা ওয়াহালাহা, আজকে আল্লাহ তাআলা আমি জমিনের জবান খুলে দিছি। বলেন সুবহানাল্লাহ। জমিন বলবে, আল্লাহ আমাকে আজকে বলার জন্য অনুমতি দিয়েছে, এজন্য আমি বলতেছি।